Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের যে ভিডিও, তো এখানে আমি দু হাজার বাইশ তোমরা যারা রয়েছো টেট পাস, তো তোমাদেরকে নিয়েই আজকের এই ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, তো খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয় যে অনেক দিন পরে একটা প্রেস মিট করলেন মহামান্য সভাপতি গৌতম পাল মহাশয়। তো এখানে যে বিষয়টা হলো যে যারা প্রেসের যারা লোকজন ছিলেন, সাংবাদিক যারা ছিলেন, তো তাদেরকে এর আগেই কিন্তু বলে দেওয়া হয়েছিল। তো সেদিন প্রেস মিট যেদিন করলেন গৌতম পাল মহাশয়, তো সেদিন দু হাজার বাইশ টেট পাস প্রার্থী বেশ কিছুজন যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব, বিদেশ দা সহ আরও কিছুজন, তো তারা কিন্তু সেদিন উপস্থিত ছিলেন, তারা বিকাশ ভবনেও গিয়েছিলেন। তো তারপরে পরবর্তীতে পর্ষদে আসেন, তো সেখানে কিন্তু বেশ কিছু মানে মিডিয়াদেরকে বলে দেওয়া হয় যে দু হাজার বাইশ টেট পাস যারা আছে বা নতুন নিয়োগের যে নোটিফিকেশন সেটা কবে কি আসতে পারে সেই সংক্রান্ত প্রশ্ন করার জন্য। তো এটা খুবই দুর্ভাগ্যজনক। এমনকি প্রেস মিট শুরু হওয়ার পরেও যেটা আমরা লক্ষ্য করেছিলাম যে দু হাজার বাইশ টেট পাস প্রার্থী যারা রয়েছে, তো তারা কিন্তু একেবারে মেসেজে কিন্তু ভরিয়ে দিচ্ছিল, হ্যাঁ, যে তাদের নোটিফিকেশনটা কবে আসবে। তো এত কিছুর পরে এত কিছুর পরেও শেষে কিন্তু গৌতম পাল মহাশয় সময় দিয়েছিলেন মিডিয়াকে যে তাদের কোনো প্রশ্ন কিছু আছে কি না। তো সেখানে মানে সঠিকভাবে এই যে নতুন নোটি নোটিফিকেশান কবে আসবে সেই বিষয়টা কিন্তু তুলে ধরা হয়নি। তো এটাকে দুর্ভাগ্যজনক ছাড়া আর কিছুই বলবো না, কী বলবো এটাকে, এটা খুবই বাজে ব্যাপার। সেদিন একটা সুযোগ ছিল এই বিষয়টা জানার জন্য, যদিও বা আংশিকভাবে একটা বিষয় জানা গেছে, তারা টেটের বিষয়ে বলেছিল টেটের কবে রেজাল্ট বের হবে। তবে সেখানে গৌতম পাল স্যার কিন্তু বলেছিলেন যে বর্তমানে যেসব সমস্যাগুলো রয়েছে, দু হাজার সতেরো এবং বাইশের প্রশ্নমূল মামলা রয়েছে, তো সেগুলোর জন্য আটকাচ্ছে। এছাড়া আরও যেসব সমস্যাগুলো রয়েছে, দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট, তো সেই রিক্রুটমেন্ট এখনও পর্যন্ত কিছু অংশ এখনও বাদ বাকি আছে। তো সেই সমস্যাগুলো না মিটলেও নতুনভাবে কোনো কিছুই কিন্তু করা সম্ভব হচ্ছে না। তো এই বিষয়গুলো কিন্তু উনি বলেছেন। তো দেখো, আমরা এর আগেও আমরা দেখেছি দু হাজার বাইশের যখন রিক্রুটমেন্ট হচ্ছিল, মানে শুরু হয়েছিল দু হাজার বাইশের রিক্রুটমেন্ট, তো তখন দু হাজার সতেরোরও কিন্তু প্রশ্নমূল মামলা ছিল। তো দু হাজার প্রশ্ন দু হাজার সতেরো যে প্রশ্নমূল মামলা, তো মামলা কিন্তু মামলার মতো করে চলছিল। তো সেই মামলার জন্য কিন্তু এই যে নোটিফিকেশান সেটা আটকায়নি। এমনকি দু হাজার চোদ্দোরও যে প্রশ্নমূল মামলা ম্যাট পনেরোশো চুরানব্বই, তো সেটা এখন বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। তো এইগুলো কিন্তু তখনও ছিল, তো তার জন্য কিন্তু নোটিফিকেশান আটকায়নি। তবে আজকের দিনে এসে কীভাবে এই যে নোটিফিকেশানটা আটকাচ্ছে এখন, এটা ঠিক বুঝতে পারছি না।
তো যাই হোক, এখন পর্ষদ থেকে পর্ষদের সভাপতি এখন তিনি তার মতো করে বলছেন, এখন যাই হোক কিছু আর বলার নেই। তো আগামী দুই তারিখ যে আন্দোলন রয়েছে, তো সেখানে অবশ্যই আমাদের একটা দাবি যেটা মানে ওঠা উচিত, যেটা সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আমরা রিসেন্ট সময়ে যেটা দেখেছি, এর আগে যেদিন প্রেস মিট করলেন গৌতম পাল মহাশয়, তো উনি এই যে সেমিস্টার সিস্টেম যেটা চালু করতে চাইছেন, তো এই সেমিস্টার সিস্টেম চালু করতে গেলে একটা ভালো সংখ্যক কিন্তু শিক্ষকের প্রয়োজন। একটা উনি একটা বেঁধে দিয়েছেন যে এত থেকে এত ঘন্টা এই যে স্টাডি যে বিষয়গুলো আর কি, যেভাবে শিক্ষাদান করতে হবে, তাহলে পর্যাপ্ত পরিমাণে যদি শিক্ষকই না থাকে তাহলে সেটা কীভাবে সম্ভব? তো দু তারিখের যে আন্দোলন, সেখানে কিন্তু সেখানে কিন্তু বিষয়গুলো তুলে ধরতে হবে। আর তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ, আমি একটা লাইন লিখেছি, যদি চান সেমিস্টার নিয়োগ করুন মাস্টার। তো আমার মনে হয় দু তারিখের যে আন্দোলন, সেখানে কিন্তু এইটা তোমাদের স্লোগান কিন্তু হওয়ার দরকার আছে, ঠিক আছে। তো যাই হোক, তো দু দু তারিখের যে আন্দোলন, প্রত্যেকে নিজের নিজের স্বার্থে নিজের নিজের দাবি আদায়ের জন্য অবশ্যই দু তারিখে সব আসুন, দলে দলে যুক্ত হন, রাজপথ আবার কলকাতা রাজপথ কেঁপে উঠুক, এটাই চাই। যারা এর আগে আসেননি অবশ্যই এবার আসার চেষ্টা করুন। যাই হোক, এটুকুই বলবো। আর তোমাদের অবশ্যই কিছু বলার থাকলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা হলে সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে, আমি সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করব। আর অবশ্যই তোমরা যতদিন না স্কুলে যেতে পারছো অবশ্যই সঙ্গে আসি এই চ্যানেলের মাধ্যমে, একদম শেষ দিন পর্যন্ত থাকবো। অবশ্যই সবার ভালো হোক, প্রত্যেকে যেন নিয়োগ পায়, সবাই হাসি মুখে যেন স্কুলে যেতে পারে, সেই দিনটার অপেক্ষায় রইলাম। দেখা যাক কত দ্রুত আসে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।